বাংলাদেশে এবার যুক্ত হলো যুক্তসংঘের পানি বিষয়ক সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তিতে। এই যোগদানের মাধ্যমে বাংলাদেশ হলো দক্ষিণ এশিয়ার প্রথম দেশ এবং বিশ্বের ছাপ্পান্নতম সদস্য, যেখানে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার মতো সাতান্নটি আন্তঃসীমান্ত নদী রয়েছে। সেখানে পানি নিরাপত্তায় এই পদক্ষেপ হয়ে উঠতে পারে একটি যুগান্তকারী পরিবর্তন। বিশ জুন বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে জাতিসংঘের ট্রান্সবাউন্ডারি ওয়াটার কনভেনশনে, যেটি আন্তঃসীমান্ত নদী ও হ্রদের যৌথ ব্যবস্থাপনায় আইনি কাঠামো তৈরি করে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে এই উদ্যোগে সক্রিয় দুই হাজার বারো সাল থেকে, এমনকি দুই হাজার চব্বিশ সালে স্লোভেনিয়ায় অনুষ্ঠিত দশম বৈঠকেও অংশ নেয়। এই উদ্যোগ শুধু নদী শাসনের কথা বলে না, বরং জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা প্রবেশ এবং নিরাপদ স্যানিটেশন অভাবের মতো সংকটগুলো মোকাবিলায় আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলে। সরকারি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একে বলেন ঐতিহাসিক পদক্ষেপ, কারণ বাড়তে থাকা জনসংখ্যা আর পানি চাহিদা আমাদের এই অঞ্চলে সহযোগিতা ছাড়া টিকে থাকার সুযোগ কমিয়ে নিচ্ছে। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন কিংবা গঙ্গা চুক্তি এসব ছিল দ্বিপাক্ষিক, কিন্তু এবার আন্তর্জাতিক পরিসরে নীতিগত ভিত্তি গড়ে তুলেছে বাংলাদেশ। জাতিসংঘের পক্ষ থেকে অন্য দক্ষিণ এশীয় দেশগুলোকেও এই কনভেনশনে যুক্ত হওয়ার আহ্বান জানানো হয়েছে। আর দুই হাজার ছাব্বিশ সালে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠেয় বৈশ্বিক সম্মেলনে বাংলাদেশ থাকবে পূর্ণ সদস্য হিসেবে।